আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই ওয়াল হ্যাঙ্গিং হাই কমোডটা ফিটিং করলাম। তো এখন আমি নিজে আগে বসে দেখি যদি নাট মাট ফল করে আবার এটা যদি পড়ে যায়, তো দেখি না, সেই মানে আমার লুট নিচ্ছে সেই সুন্দরভাবেই দেখা যাচ্ছে। খুবই কিন্তু কমফোর্টেবল লাগে এই মানে ওয়াল হ্যাঙ্গিং হাই কমোড, ভাবতে অনেক সুন্দর লাগে। নিচটা ফাঁকা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই জায়গায় রিল্যাক্সে কিন্তু খুবই সুন্দর লাগতেছে এই ওয়াল হ্যাঙ্গিং হাই কমোডটা। আর এটা ফ্লাশিংটা দেখা যায় আপনাদেরকে, কত সুন্দর, মানে কত অত্যাধুনিক মানের ফ্লাশ। মানে আপনারা যদি এটা না দেখেন, এটার যে ফ্লাশের যে প্রেসার, আপনারা না দেখলে কিন্তু বুঝবেন না। দেখেন খুবই সুন্দর হয়েছে কিন্তু। তো ওয়াল হ্যাঙ্গিং হাই কমোড কিন্তু খুবই সুন্দর। আমাদের দেশে এটা বেশ কিছুদিন যাবৎ চালু হয়েছে, মানে আগে বিদেশে ছিল, এখন আমাদের দেশে কিন্তু আছে। অনেকদিন যাবৎ শুরু হয়েছে, কিন্তু এখন কিন্তু অ্যাভেলেবেল না। যাদের শখ আছে তারাই কিন্তু এটা লাগায়, যাদের ওরকম লেভেলের শখ আছে ওরাই কিন্তু এই জিনিসটা ইউজ করে। খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ফ্লাশ, আর এই জিনিসটাই কিন্তু একটা সুন্দর একটা লুক দেয় বাথরুমের, খুবই সুন্দর লাগে। তো এটার যে